হাই করে দাও,
I.
Tata করে দাও।
Tata.
Hello everyone, welcome back to my another video. Dugu hello করে দাও।
হ্যালো।
তো গাইজ, আজকে আমরা ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। আজকে আমরা যাব পিকনিক করতে। আজকে সারাদিন পিকনিকে কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত। অবশ্যই ভিডিওটা দেখো, স্কিপ না করে, ভালো লাগবে আশা। বোন, আজকে আমরা কোথায় পিকনিক করতে যাচ্ছি?
ঝাউ বাগান।
মামা একটু হাই করে দাও। চিকু ভীষণ হ্যাপি পিকনিক করতে যাবে বলে। আমরা বেরিয়ে পড়েছি পিকনিকে যাওয়ার জন্য। এই যে টুকু, ইয়ে করে দাও, ইয়ে করে দাও। Hey guys, we are in picnic spot. Yeah!
ওই যে দড়ি দিয়ে সামনে ঘেরা হয়ে আছে, ওখান থেকেই আমাদের পিকনিকের জায়গাটা শুরু। পাশে আরও অনেকেই পিকনিক করতে এসছে, সবারই জায়গাগুলো এইভাবে দড়ি দিয়ে ঘেরা হয়ে আছে। আর এই যে আমাদের পিকনিকের মেম্বাররা সব, আমাদের টোটাল 50 জন। এখানে কিছুজন আছে আর কিছুজন বাইরে গিয়েছে। তো এই এতজন মিলে আমরা এসেছি পিকনিক করতে, আজকে ভীষণ এনজয় করব। আজকে কিন্তু 1 জানুয়ারি নয়, আজকে হলো 5 জানুয়ারি। তাও কিন্তু আজকে ভীষণ ভিড়, যেহেতু আজকে সানডে, আর এখানে কিন্তু 1 জানুয়ারিতে জায়গা পাওয়া গেছিল না, তাই আজকে এসেছি পিকনিক করতে। আর যেহেতু আজকে সানডে, তাই ভীষণ ভিড় এখানে। সে আরও অনেকেই পিকনিক করতে এসছে। তো তোমাদেরকে পাশের জায়গাগুলো ঘুরিয়ে দেখাই। জায়গাটা কিন্তু পিকনিক স্পটের কাছেই, এর আশেপাশেও কিন্তু পিকনিক করতে এসছে অনেকে। এই দেখো জায়গাটা দেখো। দাঁড়াও ভালো করে তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। দেখো অনেক দূর পর্যন্ত কিন্তু পিকনিক করছে, অনেকটা এরিয়া নিয়ে সবাই পিকনিক করে। আশেপাশে পেছনের দিকে যে এরিয়াটা, এই এরিয়াটার আশপাশ নিয়ে পুরোটা নিয়ে পিকনিক হয়। এটা পিকনিক স্পট। আর এই যে চিকু তার মামা দিদুনদের সঙ্গে খেলা করছে, ঘোরাঘুরি করছে, মজা করছে। চলো পিকনিকের মেনুকে জিজ্ঞেস করি, এরা কিন্তু ক্যামেরা দেখে খুব লজ্জা পায়।
পিকনিকের মেনু কি? তুই বলবে না, বৌদিকে জিজ্ঞেস করবো। ও বৌদি, মেনুটা কি বলো?
আমাকে বলো না, কি বলবো?
পিকনিকের মেনুটা বলো।
আলু ভাজা আর কি
ডাল।
তিলিয়া বলতে হবে, ফোন তিলিয়া বলতে হবে।
পিকনিকের মেনু কি বলো?
আজকে পিকনিকে আজকে আলু ভাজা, আচ্ছা ডাল, সবজি, মাছ, আচ্ছা আচ্ছা মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি আর দই, থামস আপ আছে শেষে।
হ্যাঁ, থামস আপ।
আর মুখ সিদ্ধির ব্যবস্থা করা চলছে,
রান্না বান্না কেমন চলছে?
এই তো দেখে নিন আপনারা।
দেখতে পাবো তোমাকে।
রান্না বান্না কেমন চলছে?
আমরা দেখতে পাচ্ছি এখন লাল আছে, লাল থেকে হলুদ হলে ভালো হবে, নাহলে খারাপ হবে।
ও মাসি, আজকের পিকনিক কেমন হচ্ছে? তারপর এনজয় কেমন করছো? এখন শুরু হয়নি, হবে একটু পরে শুরু হবে। নাচানাচি হবে? হ্যাঁ হ্যাঁ।
এবার চিকেনটা কষানো শুরু হয়ে গেছে, এখানে কষানো চলছে। এখন চিকেনটা ফোটা শুরু হয়ে গেছে। এদিকে কিন্তু সবাইকে খাবার দেওয়া শুরু হয়ে গেছে। অনেকটাই লেট হয়ে গেছে, যদিও পিকনিক লেট করেই খাওয়া হয়। এদিকে করছে চিকু আর চিকুর পিপি ডান্স, আর এদিকে করছে চিকুর বড় পিপি ডান্স। আর এদিকে আমার শ্বশুরও ক্যামেরা দেখে বলছে আমিও ডান্স করছি, ভিডিও করো, তাই ডান্স করছে। আর এদিকে খাওয়া দাওয়ার পর্ব চলছে। ফার্স্ট পঙ্গত শেষ হয়ে যাওয়ার পর এবার আমরা বসেছি লাস্ট পঙ্গতে খেতে।
সে পাশে বসে চলবো।
তো খাওয়া দাওয়া শেষ, এবার সব ধোয়াধুয়ি শুরু হয়ে গেছে, গোছানো শুরু হয়ে গেছে। এবার আমাদের বাড়ি যেতে হবে। পিকনিক শেষ, কিন্তু আমার শ্বশুরের এখনও নাচ থামছে না, নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। শুধু বলছে ভিডিও করতে, তাই করলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
গালে হাতে একটু করো। পড়ে যাবো লাস্টে।
তো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। যদি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর দেখা হচ্ছে অন্য ভিডিওতে। বাই।
আমার ভিডিও শেষ করতেছি, টাটা করে দাও।